পাহাড় ঘেরা সবুজ এক গ্রামে থাকত ছোট্ট এক মেয়ে, নাম তার তরু। মাত্র দশ বছর বয়স, কিন্তু মনটা ছিল অনেক বড়দের মতো। ওর বাবা একজন চাষি আর মা দিনমজুর। সংসার চলে খুব কষ্টে। তবে তরুর চোখে ছিল বিশাল স্বপ্ন, একদিন শহরে পড়তে যাবে, বড় হবে আর বাবা মায়ের কষ্ট খোঁজাবে। তরুর সবচেয়ে প্রিয় জায়গা ছিল গ্রামের পিছনে ছোট্ট জঙ্গলে থাকা একটা পুকুর পাড়। ওখানে বসেই তরু ডায়েরিতে নিজের স্বপ্ন, কষ্ট আর ভালো লাগার কথা লিখত। মায়ের পুরনো কাপড় দিয়ে বানানো সেই ডায়েরির পাতা যেন তরুর মনের জানালা হয়ে উঠেছিল। একদিন গ্রামে এলো বড় এক শহরের লোক। তারা বলল, যাদের বাচ্চারা ভালো লেখে বা আঁকে তাদের আমরা শহরে পড়তে নিতে পারি স্কলারশিপে। তরু শুনে খুশিতে ছুটে গেল নিজের আঁকা আর লেখা নিয়ে। কিন্তু এক পর্যায়ে সবাই তার গ্রামের পোশাক, কাঁচা বাংলায় লেখা দেখে হেসে ফেলল। তরু মন খারাপ করে পুকুর পাড়ে গিয়ে কাঁদতে লাগল। ঠিক তখন পাশে এসে বসল এক বয়স্ক দাদু, যিনি ছিলেন গ্রামের প্রাক্তন শিক্ষক। তিনি বললেন, তুই জানিস তরু, গাছ যত গভীর মাটিতে গাঁথে ততই উঁচুতে ওঠে। তোর শিকড় এই মাটিতে, তোর পরিচয়, তোর শক্তি। হেরে গেলে কেউ মনে রাখবে না, কিন্তু লড়ে গেলে তুই অনেক তরুদের আশা হতে পারিস। এই কথাগুলো যেন তরুর মনের ভেতর আগুন ধরিয়ে দিল। পরের এক বছর সে নিজে নিজে পড়াশোনা করল, ইউটিউবের ভিডিও দেখল, পুরনো বই ঘেঁটে ইংরেজি ও অঙ্ক শেখা শুরু করল। আবার সেই লোকেরা যখন পরের বছর এলো, তরুণ নিজের তৈরি একটা ছোট্ট গল্প বই আর আঁকা নিয়ে হাজির হল। এবার আর কেউ হাসেনি, বরং চমকে গিয়ে বলল, এই মেয়ে তো সত্যিই অসাধারণ। তরু সুযোগ পেল শহরে পড়ার, আর নিজের গ্রামে ফিরে এসে একটা ছোট্ট স্কুল খুলল, তরুর পাঠশালা। সেখানে সে শেখায় গ্রামের ছোট ছোট বাচ্চাদের নিজের মতো করে স্বপ্ন দেখতে, হেরে না যেতে এবং বিশ্বাস রাখতে নিজের উপর।